নমস্কার বন্ধুরা, আজ আপনাগো সামনে আমি এমন একটা ঘটনা শোনামু যেটা শুনলে মনে হবে পৃথিবীতে এখনও এমন কিছু রহস্য আছে যেগুলার ব্যাখ্যা কোনো মানুষ দিতে পারে না। এইটা সিনেমার গল্প না, যদিও আমি নিজে গিয়ে দেখি নাই। ইন্টারনেট থেকে যতটুকু খুঁজে পাইছি, বইপত্রে যতটুকু পড়েছি, সব মিশায়া আপনাগো সামনে উপস্থাপন করতেছি। গল্পটা যত শুনবেন তত বেশি গায়ে কাঁটা দিয়ে উঠবে। গল্পটা রাজস্থানের একটা গ্রাম কুলধারা। এমন এক গ্রাম যেখান থেকে মানুষ রাগ করে বা ভয়ে পালায় নাই। পুরা গ্রাম এক রাতেই উধাও। হাজারো মানুষ, পরিবার, পশুপাখি কেউ রইল না। আর তখন হইছে 200 বছর আগে। এইটা কিভাবে সম্ভব কেউ জানে না। যারা খোঁজ নিতে গেছিল তারা বলে গ্রামের রাস্তাঘাট, উঠান, ঘরের সামনে পাথরের হাঁড়ি, কুয়া সব ঠিকঠাক ছিল, শুধু মানুষটা নাই। যেন সবাই একসাথে উঠে গিয়া অদৃশ্য হয়ে গেছে। গল্পের মূল রহস্য এখানেই। বলে, বহু বছর আগে এই গ্রামে পালিওয়াল ব্রাহ্মণরা থাকত। শান্তিপ্রিয় মানুষ, চাষাবাদ করত, ব্যবসা করত, নিজেদের মতো সুখে শান্তিতে থাকত। কিন্তু একদিন গ্রামের শান্তি ভাঙে। একজন নিষ্ঠুর রাজা সালিম সিং এই গ্রামটার ওপর নজর দেয়। সে চায় গ্রামের এক সুন্দরী মেয়েকে জোর করে নিজের কাছে নিতে। মেয়ের পরিবার আর গ্রামের লোকজন এই অন্যায়ে রাজি হয় না। তারপর যা ঘটে, যেন গ্রামের বাতাসই বদলে যায়। রাতে গ্রামের কুয়োর পানি নাকি টক হয়ে যায়, গাছের পাতার শব্দ থমকে থাকে, অদ্ভুত এক ভারী নিস্তব্ধতা নেমে আসে। লোকজন ভাবে এইটা নিশ্চয়ই কোনো অশুভ সংকেত। রাজা যেদিন হুমকি দেয়, আগামী পূর্ণিমার রাতের মধ্যে মেয়েকে আমার হাতে তুলে দেবে, নইলে গ্রামটা মাটির সঙ্গে মিশিয়ে দিমু, সেই রাতেই গ্রামের বয়োজ্যেষ্ঠ লোকেরা এক অদ্ভুত সিদ্ধান্ত নেয়। বলে, সেই রাতে কুলধারা গ্রামে একটাও মশাল নেভে নাই। সব ঘরেই আলো জ্বলছিল। কিন্তু সেই আলো মানুষের জন্য ছিল না, ছিল বিদায়ের পূর্বাভাস। মধ্যরাতে হঠাৎ গ্রামের সব আলো একসাথে নিভে যায়, যেন কেউ একসাথে সব আগুন ফুঁ দিয়ে নিভাইছে। তারপর একটাও মানুষের শব্দ নেই, না বাচ্চার কান্না, না মহিলার ডাক, না কোনো গরুর বাঁধন খোলার শব্দ। পরদিন সকালে পাশের গ্রামের লোকজন দেখে সব ঘর খোলা, হাঁড়িগুলো টেবিলের ওপর, রান্নার জায়গায় অর্ধেক জ্বলা কাঠ, শয্যার কাপড় ঠিকঠাক, কুয়ার দড়ি ঝুলে আছে, কিন্তু একটাও মানুষ নেই। যেন সবাই উঠেই গেছে, কিন্তু কোথায় গেছে কেউ জানে না। কেউ বলে এর পেছনে অভিশাপ ছিল, কেউ বলে গ্রাম ছাড়ার আগে তারা এমন এক অভিশাপ দিছে, এ গ্রামে আর কেউ থাকতে পারবে না। অদ্ভুত ব্যাপার কি জানেন? আজও এখানে রাত কাটাতে পারে না। রাজস্থান সরকার বহুবার চেষ্টা করছে, গাইড, আলো সব কিছু দিয়েছে, কিন্তু মানুষ বলে রাতের বেলা এখানে ফিসফিসানি শোনা যায়, কারোর পায়ের শব্দ, খালি অন্ধকার রাস্তা দিয়ে কার যেন ছুটে যাওয়ার আওয়াজ। অনেকে বলে মাঝরাতে দূরে দূরে মশালের আলো দেখা যায়, যেন সেই রাতের গ্রাম আবার নিজের পথে ফিরে আসতেছে। সেই আলো আবার মিলিয়াও যায়।
আর একটা ঘটনা সবচেয়ে বেশি শোনা যায়, কুলধারায় ঢুকলেই মনে হয় কেউ পিছনে হাঁটছে। আপনি থামলে সেই শব্দও থামে, আপনি হাঁটলে শব্দও হাঁটে। যেন গ্রামটা এখনও বেঁচে আছে, কিন্তু মানুষের চোখে দেখা যায় না। গবেষকরা এখনও খুঁজে বের করতে পারে নাই পুরো গ্রামের মানুষ একসাথে কোন পথে কত দূর গেল, কেন গেল, কিভাবে গেল। প্রমাণ কোথাও পাওয়া যায় না। আজও কুলধারার ঘরের ভিতর ঢুকলে হাওয়া নিজের মতো করে বয়ে যায়, দরজা কেঁদে ওঠে। মনে হয় ঘরগুলো যেন কারো অপেক্ষায় আছে। কি অপেক্ষা, কাদের জন্য, কেউ জানে না। কিন্তু একটা কথা সত্য, ভারতের যত রহস্য আছে তার মধ্যে কুলধারার গ্রাম সবচেয়ে অদ্ভুত, সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে রহস্যময়।